সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা, প্রস্তুতি সম্পন্নের নির্দেশ প্রধান উপদেষ্টার। জ্যামাইকার পর কিউবায় তাণ্ডব চালাচ্ছে হারিকেন মেলিসা, জ্যামাইকায় ৭ জনের প্রাণহানি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা করা হবে। নির্বাচন সুষ্ঠু নিরাপদভাবে আয়োজনের জন্য ১৫ নভেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্নের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন।
আমাদের তরফ থেকে আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন। এই আমরা এর বাইরে আমাদের বলার কিছু নাই। আমরা বারবার বলছি ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
অন্তর্বর্তী সরকার ও জাতীয় ঐকমত্য কমিশনের কর্মকাণ্ডে হতাশ বিএনপি নেতারা। তারা সরকারকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালনের আহ্বান জানিয়ে বলেছেন, ঐকমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে তা জাতিকে বিভক্ত করবে। প্রধান উপদেষ্টার কাছে ঐকমত্য কমিশনের প্রস্তাবনা হস্তান্তরকে জাতির জন্য প্রতারণা হিসেবেও আখ্যায়িত করেছেন তারা।
রাজনৈতিক দলগুলোর সাথে দফায় দফায় বৈঠক ও আলোচনা শেষে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে তুলে দেয় জাতীয় ঐকমত্য কমিশন। এরপর থেকেই রাজনৈতিক দলসহ বিভিন্ন মহলে জন্ম নেয় নানান আলোচনা সমালোচনা। বুধবার সকালে রাজধানীর একটি হোটেলে এক সেমিনারে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়া ঐকমত্য কমিশনের সুপারিশের সাথে দলগুলোর স্বাক্ষরিত সুপারিশের মিল নেই।
যার উপরে গণভোট হবে জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে, সেটা তো এই সনদে নাই, সেটা গতকালকের সুপারিশের মধ্যে নাই। আছে হলো যে সমস্ত প্রস্তাব ঐক্যমত্য কমিশন এবং দুই একটি দল দিয়েছিল, সেই প্রস্তাবগুলো যেন ওনারা সরাসরি ওই আদেশের মধ্যে, খসড়া আদেশের মধ্যে তারা অন্তর্ভুক্ত করলো তফসিল হিসাবে। বলা হলো এই 48টা দফার উপরে গণভোট হতে হবে। এখন সেই আলাপ তো হয়নি আমাদের সাথে।
এদিকে দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, কমিশনের পক্ষ থেকে নোট অব ডিসেন্ট বা ভিন্নমত দেওয়ার সুযোগের প্রতিশ্রুতি দেওয়া হলেও সুপারিশে তা এড়িয়ে গিয়ে প্রতারণা করা হয়েছে।
আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কারগুলো করে আপনি একটা জনগণের যে কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে। আজকে যদি এর থেকে কোনো ব্যত্যয় ঘটে, এর থেকে বাইরে যদি যান, তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে।
একই অনুষ্ঠানে বক্তারা অভিযোগ করেন, এনসিপির প্রতি প্রধান উপদেষ্টার পক্ষপাতিত্বের কারণে জুলাই আন্দোলনকারীদের ভেতর ফাটল তৈরি হয়েছে।
জামাত এনসিপি কে কোন ক্যাটাগরিতে তারা তিনটা দল হিসেবে এস্টাবলিশ করে এই ক্যাটাগরি করে যাচ্ছে, এটা কি ডক্টর ইউনূস পারেন?
একটা আন্দোলনকারী শক্তি তারা অনেক কিছুর ইনিশিয়েটিভ নিচ্ছে, কিন্তু জনগণের অনুমোদন ছাড়া শেষ পর্যন্ত কিন্তু এটা বৈধতা পায় না।
ঐকমত্য ছাড়া কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিলে সেটা কার্যকর হবে না বলেও মত দেন তারা। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়নের পথে সরকার এগুলে স্বাক্ষরেও অগ্রগতি হবে বলে জানিয়েছে এনসিপি। বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন দলটির নেতারা। এ সময় জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করার দাবি জানান তারা।
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের আলোকে জুলাই সনদে স্বাক্ষর করেছে বেশিরভাগ রাজনৈতিক দল, কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই সনদে স্বাক্ষর করেনি। এসব বিষয়ে জানাতে দুপুরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করা হয়।
জুলাই সনদে স্বাক্ষর করা থেকে বিরত থেকেছে।
এতে দলের মুখ্য সমন্বয়ক লিখিত বক্তব্য তুলে ধরেন। জুলাই সনদে সই না করার কারণ তুলে ধরে তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে।
গণ অভ্যুত্থানকে ভিত্তিমূল ধরে ডক্টর ইউনূসের সাইনে একটি আদেশ জারি করতে হবে, যে আদেশের অধীনে একটি গণভোট হবে। টাইম ফ্রেম নিয়ে আমরা স্পেসিফিক কোনো অবস্থান নিচ্ছি না। কাল বিলম্ব না করে অতি সত্বর এই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিতে হবে।
বিএনপির জুলাই সনদে স্বাক্ষর প্রসঙ্গে তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে সাইন করে বিএনপি ভুল করেছে, এখন অন্যের ওপর দায় চাপিয়ে লাভ নেই। এছাড়া এনসিপিকে প্রতীক বরাদ্দের বিষয়ে নির্বাচন কমিশনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন নাসির উদ্দিন।
তাহলে যদি ওনারা দিতে চায় তাহলে গায়ের জোরে দেখ না, দেখি ওনাদের নির্বাচন কমিশনের কত জোর। নির্বাচন কমিশনের যদি জোর থাকে তাহলে জোর করে চাপিয়ে দেখ, কারণ নির্বাচন কমিশন তো শুধু প্রতীক না, ইলেকশনও জোর করে চাপিয়ে দিয়েছিল গত তিনটি ইলেকশন।
গণভোট আগে না জাতীয় নির্বাচনের সঙ্গে হবে তা নিয়ে বিএনপি জামায়াতের যুদ্ধ আখ্যা দিয়ে এনসিপির এই নেতা বলেন, এই বিতর্ক সৃষ্টি করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না।
জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে একটি মল্লযুদ্ধ।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
গণভোটের তারিখ ঘোষণার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। বুধবার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির নেতাদের সঙ্গে কমনওয়েলথের প্রতিনিধি দলের বৈঠক শেষে ব্রিফিংয়ে এই দাবি জানিয়েছেন দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটই সঠিক সিদ্ধান্ত, কারণ গণভোট হবে সংস্কার প্রক্রিয়ার ওপর আর জাতীয় নির্বাচন হবে রাষ্ট্রীয় ক্ষমতা নির্ধারণের জন্য। দুটোর চরিত্র আলাদা। তিনি বলেন, দুটোকে একসঙ্গে জুড়ে দেওয়া তারা কোনোভাবেই সঠিক মনে করেন না। এটা জুলাই সনদকে অনিশ্চয়তার দিকে নিয়ে যেতে পারে বলেও মনে করেন জামায়াতের নায়েবে আমির।
জাতীয় নির্বাচনের দিনে যদি গণভোট হয়, তাহলে গণভোটের কিছু বিষয় আছে এবারেই ইমপ্লিমেন্ট করার মতো, যেটা আমি বলেছি যে আপার হাউস তো আমাদের চার্টার ভিতরে আছে। তো সুতরাং আপার হাউসের ভোট তারা যেটা বলতে চাচ্ছে যে পার্লামেন্টে যে রেশিওতে ভোট হবে সেটা তো হবে, কিন্তু তখনও তো আপার হাউসের জন্মই হয়নি, কারণ এটা পাস না হলে তো জন্মই হলো না।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার আবেদন থেকে সৃষ্ট আপিলের পঞ্চম দিনের শুনানি শেষ হয়েছে দেশের সর্বোচ্চ আদালতে। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বিভাগ বেঞ্চে বিএনপির পক্ষে শুনানি করেছেন সিনিয়র আইনজীবী জয়নুল আবেদিন। এ সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের মধ্য দিয়ে সুপ্রিম কোর্টকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে বলে বিচারকদের জানান জয়নুল আবেদিন। এর আগে গতকাল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ হয়। এদিন জামায়াতে ইসলামীর পক্ষে শুনানি শেষ করেন অ্যাডভোকেট শিশির মনির। এ মামলার পরবর্তী আপিল শুনানি ২ নভেম্বর।
অ্যামেন্ডমেন্ট কি বাতিল করে দিয়ে খায়রুল হকের মাধ্যমে দেশের মধ্যে যত প্রকার বিশৃঙ্খলা, হানাহানি, কাটাকাটি, মারামারি, আয়নাঘর এবং মানুষের মৌলিক অধিকার সব কিছু হরণ করে নিয়েছে, যার ফলে আজকে দেশের মধ্যে একটা অ্যানার্কি সৃষ্টি করে দিয়ে তিনি পালিয়ে চলে গিয়েছেন ফ্যাসিস্ট সরকার প্রধান।
মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে নিহত হওয়া ব্যক্তির পরিবারকে ২ কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে মেট্রো রেলের সার্বিক নিরাপত্তা ও দুর্ঘটনার বিষয়টি খতিয়ে দেখতে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে ৩০ দিনের মধ্যে রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছে আদালত। বুধবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয়। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার আব্দুল্লাহ মামুন ও অ্যাডভোকেট তানভীর আহমেদ। এর আগে মেট্রো রেল ও সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের গুণগত মান নির্ণয় কমিটি গঠনের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়।
পরিবারের সদস্যদেরকে 2 কোটি টাকা কেন দেয়া হবে না এবং পাশাপাশি কম্পেনসেশনের উপরে কেন বিধিমালা আইন হিসাবে অন্তর্ভুক্ত করা হবে না, সেটার 4 সপ্তাহের রুল প্রদান করেন। পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট প্রুফ কমিটি গঠনের নির্দেশনা দেন। 30 দিনের মধ্যেই এই কমিটি রিপোর্ট সাবমিট করবে এবং পরবর্তীতে 3/12/2025 তারিখে এই রিপোর্টটা কোর্টে কমপ্লায়েন্স হিসাবে আসার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে।
বিচার বিভাগ নিয়ে জনসমক্ষে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে উপদেষ্টাদের সতর্ক থাকা উচিত বলে মনে করেন বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। বুধবার দুপুর এক ব্রিফিংয়ে তিনি বলেন, আইন উপদেষ্টার কথায় মনে হচ্ছে বিচার বিভাগ এখনও নির্বাহী বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়নি। জামিন বিষয়ে আইন উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এ ধরনের বক্তব্য সমীচীন হয়নি। তিনি আরও বলেন, সংসদ 270 দিনে ব্যর্থ হলে জুলাই সনদ স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে বলে মন্তব্য একটি উদ্ভট মন্তব্য। টিকিট কাটা এবং চিকিৎসক দেখাতে গিয়ে রোগীদের দুর্ভোগ এড়াতে অনলাইন টিকিটিং এবং চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট সেবা চালু করেছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বুধবার সংবাদ সম্মেলনে এই তথ্য দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বহির্বিভাগে প্রতিদিন টিকিট কেটে চিকিৎসক দেখাতে রোগীদের ভোগান্তি হয়। অনেকেই টিকিট পান না, আবার অনেককে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। এই দুর্ভোগ এড়াতেই অনলাইন টিকিটিং সিস্টেম চালু করেছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। এজন্য বিএমইউ এবং পূবালী ব্যাংকের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়। বুধবার বিশ্ববিদ্যালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়।
যে রোগীটা আমাকে দুপুর 1টায় দেখাবে, সেও কিন্তু 7টার সময় সেখানে লাইন দিচ্ছে। তাতে যে 1টার সময় পাচ্ছে তার ওয়েটিং টাইম কিন্তু হয়ে যাচ্ছে 6 ঘন্টা, আর যে 8টায় সেও তো 8টায় আসতেছে। এই ওয়েটিং টাইমটা ম্যানেজ করতে পারলে আমরা আংশিকভাবে ম্যানেজ করছি, এখন পূর্ণাঙ্গভাবে আমরা যাব। সেই ক্ষেত্রে এই অনলাইন ম্যানেজমেন্ট ইম্পর্টেন্ট, কারণ সে বলতে পারবে যে সে 2টার সময় দেখাতে পারবে।
সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের বোর্ডিং ব্রিজে বিমানের ধাক্কা লাগার কারণে দেরিতে ছেড়েছে একটি ফ্লাইট। যুক্তরাজ্যের হিথ্রোগামী ওই বিমানে 262 জন যাত্রী ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দরের পরিচালক মোহাম্মদ হাফিজ আহমদ। জানান, সকাল 10টা 25 মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 202 ফ্লাইটের ইঞ্জিনের সাথে বোর্ডিং ব্রিজের ধাক্কা লাগে। এতে সময় মতো উঠতে পারেনি ওই ফ্লাইটটি। বেলা 2:30টায় রিশিডিউল করা হয় ফ্লাইটটি। ঢাকা থেকে আরেকটি বিমানে ফ্লাইটটি ছেড়ে গেছে। কর্মকর্তারা জানান, বোর্ডিং ব্রিজের সাথে ধাক্কা খাওয়া বিমান পর্যবেক্ষণ করছেন প্রকৌশলীরা। আন্তর্জাতিক প্রসঙ্গ, প্রবল শক্তি নিয়ে ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র জ্যামাইকায় তাণ্ডব চালানোর পর বর্তমানে পার্শ্ববর্তী দেশ কিউবাতে তাণ্ডব চালাচ্ছে হারিকেন মেলিসা।
এই ঘূর্ণিঝড়ের আঘাতে জ্যামাইকায় অন্তত ৭ জনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার ক্যাটাগরি 5 মাত্রার হারিকেন হিসেবে জ্যামাইকায় আঘাত হানে এটি, যা দেশটির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী হারিকেন হিসেবে বলা হচ্ছে। এর প্রভাবে জ্যামাইকায় দেখা দিয়েছে বন্যা পরিস্থিতি। পরবর্তীতে কিছুটা শক্তি কমে মেলিসা ক্যাটাগরি 3 হারিকেন হিসেবে কিউবাতে আঘাত হেনেছে। ঘন্টায় 195 কিলোমিটার বেগে প্রবল ঝোড়ো বাতাস ও বৃষ্টি নিয়ে ঝড়টি কিউবাতে আঘাত হানে। কিউবার পর মেলিসা ধীরে ধীরে উত্তর পূর্ব দিকে এগিয়ে বাহামা ও বারমুডা দ্বীপপুঞ্জের দিকে ধাবিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টারের তথ্য অনুযায়ী জ্যামাইকার দক্ষিণ পশ্চিমে নিউ হোপ শহরের কাছে ঘন্টায় 295 কিলোমিটার গতিবেগে আঘাত হানে মেলিসা। স্থানীয় কর্মকর্তারা জানান, জ্যামাইকার দক্ষিণ পশ্চিমাঞ্চল সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। সেখানে 5 লাখেরও বেশি মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় আছেন। এছাড়া হাসপাতাল, আবাসিক ও বাণিজ্যিক ভবনেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নির্দেশে যুদ্ধবিরতির মধ্যেই গাজা জুড়ে হামলা জোরদার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে উপত্যকাটিতে অন্তত 104 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে 46 শিশু রয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, স্থানীয় সময় মঙ্গলবার রাতে গাজা সিটি উপত্যকা জুড়ে হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। আল জাজিরা জানায়, চলমান হামলায় নিহতের সংখ্যা বেড়ে 104 জনে দাঁড়িয়েছে। এছাড়া নিহতদের মধ্যে একজন সাংবাদিকও রয়েছেন। 10 অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের পর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে 211 জন ফিলিস্তিনি নিহত এবং 597 জন আহত হয়েছেন। হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ তুলে মঙ্গলবার গাজায় হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। জিম্মিদের মরদেহ বুঝিয়ে দিতে হামাস শর্ত মানছে না বলেও অভিযোগ করেন তিনি। সাফল্যের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ নারী ফুটবল ও অনূর্ধ্ব 18 নারী হকি দলকে আর্থিক পুরস্কার দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। বুধবার সকালে ক্রীড়া পরিষদের সভাকক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে দুই দলের হাতে চেক হস্তান্তর করেন জাতীয় ক্রীড়া পরিষদের নির্বাহী পরিচালক কাজী নজরুল ইসলাম। গেল 29 জুন থেকে 5 জুলাই পর্যন্ত মিয়ানমারে অনুষ্ঠিত এএফসি নারী এশিয়ান কাপের বাছাই পর্বে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে প্রথমবারের মতো মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করে আফিদা খন্দকারের দল। ঐতিহাসিক অর্জনের পর 7 জুলাই যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নারী ফুটবল দলকে 50 লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। একই মাসে চীনের দাজুতে অনুষ্ঠিত অনূর্ধ্ব 18 এশিয়া কাপ হকির নারী বিভাগে প্রথমবার অংশ নিয়ে ব্রোঞ্জ জিতে ইতিহাস করে বাংলাদেশ নারী হকি দল। তাদের জন্য উপদেষ্টা ঘোষণা করেছিলেন 21 লাখ টাকার পুরস্কার।
শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা, প্রস্তুতি সম্পন্নের নির্দেশ প্রধান উপদেষ্টার। জ্যামাইকার পর কিউবায় তাণ্ডব চালাচ্ছে হারিকেন মেলিসা, জ্যামাইকায় 7 জনের প্রাণহানি। দ্বিতীয় টি-20তে ব্যাট করছে ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ দলে ফিরেছেন জাকের আলী। আর এ ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।